বাণিজ্যিক মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
হোসাইন মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা যারা 2024 সালে নতুনভাবে মাছ চাষ করার জন্য উন্নত মানের মাছের পোনা খুঁজছেন, তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
হোসাইন মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি।
আমাদের আজকের ভিডিওতে আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা তেলাপিয়া মাছ চাষ করেন তাদের জন্য প্রয়োজন হয় অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। কেননা এই মাছ চাষে সাধারণ তেলাপিয়া মাছের পোনা মজুত করলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। আর তাই আপনাদের জন্য 28 দিন হরমোন ডোজ সম্পন্ন করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের হ্যাচারিতে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের বেশ কয়েকটি সাইজের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা আমাদের কাছে পাবেন দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করেন, দেশি শিং মাছ চাষ করার ক্ষেত্রে অনুন্নত জাতের শিং মাছের পোনা মজুত করলে এই মাছ চাষে শতভাগ লসের মুখে পড়তে হবে। আর তাই আপনাদের জন্য উন্নত মানের দেশি শিং মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা যারা বাজারের চাহিদা সম্পন্ন ও দামি মাছ তারা বাইম মাছ চাষ করতে চান, তাদের জন্য আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের তারা বাইম মাছের পোনা। আমাদের হ্যাচারিতে উন্নত মানের ব্রুড থেকে এই তারা বাইম মাছের পোনাগুলো উৎপাদন করা হয়ে থাকে। আপনারা চাষ করার ক্ষেত্রে এই তারা বাইম মাছ চাষ করে স্বল্প খরচে বাজারে বেশ ভালো দামে বাজারজাত করতে পারবেন। আমাদের হ্যাচারি থেকে তারা বাইম মাছের উন্নত মানের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা কই মাছ চাষ করেন তাদের জন্য উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা সকলে জানেন মাছের বাজারে কই মাছের বেশ ভালো চাহিদা এবং দাম রয়েছে। আপনারা এই ভিয়েতনামি জাতের কই মাছগুলো চাষ করার ক্ষেত্রে স্বল্প সময়ে বাজারজাত করতে পারবেন। পুকুরের পাশাপাশি বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এই ভিয়েতনামি কই মাছগুলো। আপনারা যারা ভিয়েতনামি কই মাছ চাষ করার জন্য এই মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন।
হোসাইন মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে
এই সকল মাছের পোনা ছাড়াও সকল প্রকার মাছের উন্নত মানের রেণু এবং পোনা পাওয়া যায়। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।